বাইশে জুন বৃহস্পতিবার দুপুর। সারাদিন কেমন যেন একটু বিরক্ত বিরক্ত লাগছিল, তাই ভাবলাম একটু ঢাকা থেকে বাইরের দিকে ঘুরে চলে আসি। যে ভাবা সেই কাজ, বের হয়ে গেলাম মানিকগঞ্জ হয়ে ফরিদপুর যাওয়ার উদ্দেশ্যে। টার্গেট হচ্ছে ফরিদপুর হয়ে তারপর আবার পদ্মা ব্রিজ হয়ে ঢাকা ব্যাক করা। উঠে পড়লাম ফেরিতে। যাই হোক, ফেরির চারপাশের পরিবেশটুকু ভালোই লাগে। আসলে নদীর চারপাশে যাই দেখি তাই আসলে ভালো লাগে। এর মাঝখানে আসলে একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, নদীতে প্রচুর বাতাস এবং ঢেউ ছিল, ভালো লাগতেছিল খুব। আর আসলে এই মন খারাপের সময়গুলিতে ঘোরাঘুরি আমার জন্য খুব ভালো কাজ করে। জানি না, আমার মাঝে মাঝে এরকম হয়। যাই হোক, নদীতে প্রচণ্ড বাতাস ছিল, ভালো লাগতেছিল। আর ফেরিতে ছোট একটা ফেরি, ভরতে বেশি সময় লাগেনি। আমি দাঁড়িয়ে আছি, দূরে মেঘলা আকাশ, হয়তো একটু পর বৃষ্টি নামবে। অবশ্য আমরা যখন ফেরিতে উঠি তখন টুকটাক বৃষ্টির ফোঁটাও কিন্তু পড়তেছিল। আকাশটা ছিল জোস, আর নদীর বাতাসও ছিল অনেক। ফেরি করে পাটুরিয়া থেকে দৌলতদিয়া যেতে সময় লাগে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। আর পদ্মা ব্রিজ হওয়াতে ফেরির উপরও চাপ কম। চলেন কিছু ছবি তুলি। এই সুন্দর পরিবেশে কয়েকটা ছবি না তুললে আসলে ভালো লাগে না, তাই কয়েকটা ছবি তুললাম এবং আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখতে দেখতে আমাদের ফেরি প্রায় হচ্ছে আপনার দৌলতদিয়া ঘাটের দিকে চলে আসতেছে। ওই যে দূরে দৌলতদিয়া দেখা যায়, ওখানে আমরা হয়তো তিন থেকে চার নম্বর ঘাটের দিকে আমরা আমাদের ফেরিটুকু ঘিরবে।
গাইস, এখন মনের ভিতর
আসলে অনেকগুলি গান খেলা করতেছে, কিন্তু গান গাওয়া যাবে না, কারণ গেলে হচ্ছে কপিরাইট ক্লেম চলে আসবে। যেমন এখন মনের ভিতরে ও নদীরে একটি কথা শুধু শুধু তোমারে, এটাও মনের ভিতরে আসতেছে। যাই হোক, আমরা পদ্মা নদীর মাঝখান দিয়ে ভেসে বেড়াচ্ছি ফেরিতে করে। Okay guys, let's enjoy some cinematic view of this beautiful Padma. Faridpur আসতে রাস্তার দুই পাশে সৌন্দর্য আমাকে মুগ্ধ করে। রাস্তার দুই পাশে ঘন সবুজ বন, সবজির বাগান, চারদিকে সুধাময় সবুজের সমারোহ, খুবই ভালো লাগে। তাই অল্প কিছু ছবিও ক্যাপচার করি। এই যে আমার পঙ্খিরাজ একটা মোশন পিকচার নেওয়ার চেষ্টা করে। আর সাথে ও ভালো কথা, সাথে আমার বন্ধু ফজলে রাব্বিও ছিল। আমরা চলে আসছি ফরিদপুরের ধলার মোড় নামে একটি জায়গায়। এই জায়গাটি অনেক কথা শুনেছিলাম, তাই দেখতে চলে আসলাম। এটা হচ্ছে ফরিদপুর শহরের প্রায় শেষ প্রান্তের দিকে। এখানে এসে আপনার একটা বেড়িবাঁধ ধরে সামনের দিকে এগিয়ে যেতে হয়, তাহলে সামনে গেলেই হচ্ছে এটাও একটি পদ্মার পাড়, নাম হচ্ছে ধলার মোড়। অবশ্য এখন বর্ষাকাল হওয়াতে এখানে পানি চলে আসছে, নয়তো এই জায়গাগুলোতে অনেকটা বালুর চরের মতোই থাকে। এবং এখানে কিন্তু বৈশাখে মেলাও হয়, এই মেলার ছবিও আমরা আগে দেখেছিলাম।
প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত এই ধলার মোড়ে দেখতে আসে প্রচুর দর্শনার্থী। আজকে বৃহস্পতিবার হওয়া সত্ত্বেও এখানে কিন্তু প্রচুর লোকের সমাগম হচ্ছে। আজকে বিকালে এখানে মানুষে আসলে বাতাসটা এনজয় করে। পরন্তু বিকালে ধলার মোড়ে আমরা। Guys, let's enjoy some cinematic view.
Guys, বর্তমানে ছিলাম ফরিদপুরের বিখ্যাত ধলার মোড়ে। তো ভালোই লাগে আসলে এই জায়গাটা, অনেক সময় অনেক জায়গায় দেখা হয়েছে, তারপর আসলাম, ঠিক আছে একটু ঘুরে যাই এই আর কি, ভালোই লাগে। আমি এবং আমার একটা ফ্রেন্ড আসলাম এখানে আমার জায়গা পছন্দের বাইকটি নিয়ে, পিছনে আমার বাইক। আর এই জায়গাগুলি আসলে সবাই বিকালবেলা ঘুরতে আসে, বন্ধু বান্ধব নিয়ে আসে, আপনজন নিয়ে আসে, প্রিয় মানুষ নিয়ে আসে, ভালোই লাগে। ঠিক আছে, এটা ছোট্ট একটা মানে বলার জন্য, স্মৃতি রাখার জন্য রাখ করলাম আর কি, থাকুক স্মৃতি হিসাবে থেকে যাবে।
তারপর ফরিদপুরের ব্যাপটিস্ট চার্চ দেখে আমরা আবার ভাঙ্গার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। ভাঙ্গা পৌঁছাতে পৌঁছাতে আমাদের সন্ধ্যা হয়ে যায়। তারপর ভাঙ্গা থেকে এক্সপ্রেসও হয়ে পদ্মা ব্রিজ হয়ে মাওয়া হয়ে আমরা আবার ঢাকায় ব্যাক করি। ঠিক আছে বন্ধুরা, এ ছিল আমাদের শর্ট ট্রিপ। আর আপনারা যদি আমার এই ভিডিওটিকে ভালো লাগে তাহলে আমার পেজটিকে লাইক করবেন, আমার পেজে ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউবে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন। টেক কেয়ার, আল্লাহ।